কালিয়াতে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। মোহাম্মদ রাসেল শেখ, জেলা প্রতিনিধি, নড়াইল থেকে। নড়াইলের কালিয়া উপজেলার বাঐসোনা ইউনিয়নের যোগানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়। সোমবার একুশ জুলাই বিকেল তিনটায় এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন সৈয়দ মিজানুর রহমান মীর আহ্বায়ক, নড়াগাতি থানা যুবদল। বিশেষ অতিথি চৌধুরী সাখাওয়াত হোসেন ঝুনু, সদস্য সচিব, নড়াগাতি থানা যুবদল। খান সোহেল রানা, সদস্য সচিব, নড়াগাতি থানা স্বেচ্ছাসেবক দল। প্রধান বক্তা সৈয়দ রাকিবুল ইসলাম মিশন আহ্বায়ক, নড়াগাতি থানা ছাত্রদল। বিশেষ বক্তা মাফিজুর রহমান মামুন, সদস্য সচিব, নড়াগাতি থানা ছাত্রদল। সভাপতি তো করেন মনির হোসেন, সভাপতি বাঐসোনা ইউনিয়ন যুবদল। সঞ্চালনা করেন আকাশ মোল্লা, সভাপতি বাঐসোনা ইউনিয়ন ছাত্রদল।